ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইয়া কারিমু
ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার রায়পুরা শাখা থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ছোট্ট বন্ধু আদিল মাহমুদ সঙ্গীত পরিবেশন করছেন। আপনারা সকলে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, ভালো লাগলে। যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ।
মেহেরবান, তুমি মেহেরবান।
নুরুল কোরআন আনিসিয়া মাদ্রাসা থেকে চলছে লাইভ।
তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। আর ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান।
আমাদের লাইভটি সকলে শেয়ার করে দিবেন, লাইভটি সকলে শেয়ার করে দিবেন।
মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেকদিন পরে এবং হঠাৎ করে যেহেতু আনা হয়েছে, আজকে তো আমাদের ক্লাস চলছিল, কারণ এখানে সাংস্কৃতিক করার কোনো কথা ছিল না, যার কারণে আমাদের শিশু শিল্পী আদিল মাহমুদ একটু সংকোচ বোধ করছে, যার কারণে একটু পেঁচপুচ লেগে গেছে। আপনারা কিছু মনে করেন না তো?